আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে এসেছি লেকল্যান্ড এবং উইন্টার হেভেনের ঠিক মাঝামাঝি একটা জায়গায়। জায়গাটার একটু ডেসক্রিপশন দেই। এটা হচ্ছে অরল্যান্ডো এয়ারপোর্ট থেকে প্রায় 1 ঘন্টা ড্রাইভ হবে এবং ট্যাম্পা এয়ারপোর্ট থেকেও প্রায় 1 ঘন্টা ড্রাইভ হবে, 1 ঘন্টার মতো ড্রাইভ, মানে মিডল অফ অরল্যান্ডো অ্যান্ড ট্যাম্পার মাঝামাঝি একটা জায়গা। খুবই সুন্দর একটা কমিউনিটি। আমি একটা বাড়ির এখানে লিস্টিংটা পড়ে শোনাচ্ছি। এই বাড়িটা হচ্ছে 1996-এর বাড়ি এবং ভেরি ইন্টারেস্টিং। বাড়িটার দাম চেয়েছে ওরা অ্যারাউন্ড 276, বাট এটা মার্কেটটা একটু সফট। এখন আমরা এই সমস্ত বাড়িঘর মেবি আমরা অফার করব 250, 260-তে আমরা অফার করবো কারো যদি পছন্দ হয়। এবং এটাতে কোনো সিডিডি নাই এবং HOA is very limited, only 12 টাকা। এবং 3 বেড 2 বাথরুম, প্রায় 1300 স্কোয়ার ফিট বাড়ির সাইজ এবং 2 কার গ্যারেজ সহ, এই যে দেখতে পাচ্ছেন 2 কার গ্যারেজ সহ প্রায় 1700 স্কোয়ার ফিট এবং লট সাইজও বেশ ভালো, প্রায় 6861 স্কোয়ার ফিট। ব্লকের বাড়ি, ফুললি রিমডেল, নতুন রুফ করা এবং পুরো বাড়িটা আমি আপনাদের দেখাবো। আমি আবারও রিপিট করি, আমি অনেক তাড়াতাড়ি বলে ফেলেছি, আমি আবারও রিপিট করি। এই জায়গাটা হচ্ছে ট্যাম্পা এয়ারপোর্ট থেকে, অরল্যান্ডো এয়ারপোর্ট থেকে ঠিক মাঝামাঝি, উইন্টার হ্যাভেন যারা চিনেন Florida তে তারা চিনেন, এবং লেকল্যান্ডের ঠিক মাঝামাঝি জায়গায়। এবং খুবই সুন্দর একটা বাড়ি, 3 bed 2 bathroom with 2 car garage, 1996-এর বাড়ি, প্রায় 1300 স্কোয়ার ফিট এবং গ্যারাজ সহ প্রায় 1700 স্কোয়ার ফিট। বাট বাড়িটাতে ঢোকার পর মনেই হয় না যে বাড়িটা 1300 স্কোয়ার ফিট, মনে হচ্ছে অনেক বিগ একটা house. So this is a very nice house for any single mother, অথবা ছোট্ট একটা ফ্যামিলির জন্য, অথবা একা কেউ থাকার জন্য, বা কারো রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের জন্য। এবং পুরো এখানে অনেক কমিউনিটি আছে এবং ভেরি ক্লোজ টু ট্যাম্পা। আপনি যদি ট্যাম্পা যেতে চান 30 মিনিট চলে যেতে পারবেন। Very good. চলুন আমরা একটু ভিতরে দেখি। Thank you. হ্যাঁ, চলুন আমরা বাড়িটা দেখি, খুব শর্ট করে আমরা বাড়িটা দেখে ফেলি। এই যে পুরো বাড়িটা, এটা হচ্ছে কার পার্কিং। এখানে দেখেন, এখানে এই যে একটা গাড়ি রাখা এখানে, হ্যাঁ এখানে একটা গাড়ি রাখা, এখানে আরো 4টা গাড়ি আসবে, বিশাল বড়। এটা ক্লডেসে, মানে বাড়ির কোনার একটা অংশ, একটা কমিউনিটির মধ্যে। এখানে অনেকগুলো কমিউনিটি। এই যে বাড়িটা চারদিক দিয়ে একটু দেখাই, এই বাউন্ডারির সীমানাটা এই বরাবর। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই বাড়িটা আমরা একটা বায়ারকে নিয়ে এসেছি, উনি এটা অফার দিতে উনি পছন্দ করেছেন। আমরা আরেকটা বাড়ি দেখব, দেখি যেটা বাড়ি ভাল লাগে। আমরা আজকে 3টা বাড়ি দেখব, 3টাই আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব এবং যদি যেটা পছন্দ হয় আমরা সেটা অফার করব। বাট এই বাড়িটা হয়তো বা চলে যাবে আপনারা যতক্ষণে ভিডিওটা দেখবেন, বাট এই ধরনের বাড়ি আপনারা পাবেন। সো আমি একটু সাইড দিয়ে দেখালাম, পিছন দিক দিয়ে যেয়ে আবার দেখি।
এটা লক করা, let's see from outside. এই যে দেখেন, এটা ভালো, বাড়িটা ভালো। এই দেখেন পুরো বাউন্ডারি করা, অসম্ভব সুন্দর। এই যে দেখেন বাইরে, ওয়াও, হ্যাঁ, অসম্ভব সুন্দর, খুব ভালো লাগতেছে। যে আর এই যে ফেন্স দেওয়া এবং পিছনে আবার একটা স্টোরেজও আছে, অসম্ভব। যে খুব সুন্দর একটা স্টোরেজ আছে, এই স্টোরেজটার দামও আছে $1,500। এটা কি, এটা মনে হয় ওদের মালপত্র রেখেছে, খোলা যাচ্ছে না। এই যে সাইড, ওই যে সামনে দিয়ে আসলাম, ব্যাক সাইড, এই যে, হ্যাঁ, যদ্দূর পারলাম দ্রুত গতিতে দেখানোর চেষ্টা করছি বা আউটসাইডটা। এবার আমরা ভিতরে যাব, আমরা সামনে দিয়ে যাই। এই যে একদম পিছনের দিকে সুন্দর একটা ফুলের গাছ দেখা যাচ্ছে, গাছটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে ফুলটা আমার খুব পছন্দ, এটা খুব সুন্দর একটা ফুল হয়। এবার একটা প্রাইভেসি আছে, এই যে বেড়া। এখানে আমরা সামনে ঢুকবো, দেখি আমরা সামনে ঢুকি।
What is the last time? I
হ্যাঁ,
This morning, so I sent the offer over to the sellers. Are you wanting to present an offer? Yes, we are thinking. And what is the buyer
এখানে আমরা মেইন গেট দিয়ে ঢুকতেছি। এই যে ঢোকার সাথে সাথে এখানে হচ্ছে kitchen এলাকাটা।
Actually, it's my husband's and he may send you an offer.
এই যে এখানে হচ্ছে ড্রয়িং, হ্যাঁ, ড্রয়িং অসম্ভব সুন্দর করে সাজানো। এই যে বারান্দাটা দেখালাম। এই কোনা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডটা দেখেন কত সুন্দর করে ওরা এটা, এবং একটা ওয়াকিং ক্লজেট, বিশাল একটা ওয়াকিং ক্লজেট। এই বাড়িটা আমার কাছে মনে হচ্ছে 1600 স্কোয়ার ফিট, এত সুন্দর মনে হচ্ছে। গ্যারেজ সহ 2000 স্কোয়ার ফিট আমার মনে হচ্ছে, বাট যেহেতু অফিসিয়াল রেকর্ড এটা আমি এই কথা বলতে পারছি না। বাট দেখেন কত সুন্দর, মানে কোনা থেকে যদি দেখাই। এবং এই যে টয়লেটটা দেখেন, অসম্ভব সুন্দর একটা টয়লেট। আমি একদম ভিতর থেকে দেখাই, দেখেন অসম্ভব সুন্দর একটা টয়লেট, সাজানো গোছানো। এটা হচ্ছে মাস্টার বেডরুম এবং সাথে লাগানো হচ্ছে টয়লেট এবং ক্লজেটটা ওই যে আমি দেখালাম ক্লজেট। এবার আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এই দেখেন, এই কোণার থেকে দেখাই, এই যে কিচেন, বসার জায়গা, টিভিটা রাখানো ওখানে একদম কোণার থেকে, অসম্ভব সুন্দর। এটা মেবি আমরা 250 অফার করব।
দেখা যাক তারপর কি হয়। যেহেতু বাজারটা একটু নরম, ওই সুযোগটা আমরা নিতে চাচ্ছি। এই সুযোগটা হয়তো বা বেশি দিন থাকবে না, মেবি ডিসেম্বর পর্যন্ত এই জিনিসটা বলবৎ থাকবে যে আমরা কিছুটা বার্গেনিং করতে পারবো। ডিসেম্বরের পরে মার্কেটটা টাইট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। So let's see. এটা হচ্ছে আরেকটা রুম, 2 নম্বর রুম। যারা স্মল ফ্যামিলি তাদের জন্য এটা পারফেক্ট। যারা আবার মনে করে যে অনেক গেস্ট টেস্ট আসবে, 4টা বেডরুম লাগবে, তাদের জন্য এটা পারফেক্ট না। বা যাদের জন্য 3টা বেডরুম পারফেক্ট। এইটা হচ্ছে মাঝখানে এই যে একটা রুম, মাঝখানে একটা রুম এবং মাঝখানে হচ্ছে closet, sorry toilet, full bathroom. এইখানে দেখেন ফুল বাথরুম, এই যে, এই যে সরি সাউন্ড হচ্ছে, এইটা হচ্ছে ফুল। এবং প্রতিটা জিনিস, এটা 1996-এর বাড়ি, কিন্তু ফুললি রিমডেল করা, ফুললি রিমডেল করা, দেখা যাচ্ছে অসম্ভব সুন্দর। এইটা হচ্ছে বাড়িটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে এটা আমি স্পেসিফিকেশনগুলো প্রথমেই বলে দিয়েছি, কারো যদি কোনো জানার আগ্রহ থাকে আবার আমাকে কল দিতে পারেন, বলতে পারেন, আমার ফোন নাম্বার এখানেই দেওয়া থাকবে। বাট যারা এখন কিনতে চান, দেখতে চান, this is the right time to buy, right time to buy. আপনি যেইখানেই থাকেন না কেন, সেই জায়গায় যদি বাড়ির, আপনি যে Florida বা আমেরিকার যে প্রান্তেই থাকেন না কেন, সেখানে যদি বাড়ির দাম কম হয়, this is the right time to buy. Because সব ক্রাইসিসই হয়। যেমন দেখেন আজকে আমি শুনলাম যে ওই যে ফেডারেলের যেটা ইয়ে ছিল শাটডাউন, এটা চলে যাচ্ছে। সো মানুষ ভয় পায়, আবার ভয় থেকে উঠে চলে আসে। সো যারা এই ধরনের রিস্ক নেবেন তারাই গেইনার হতে পারবেন। সো রিস্ক নিতেই হবে, আমেরিকাতে বাস করতে আমাদের রিস্ক নিতেই হবে। দেখেন কিচেনটা কত সুন্দর কিচেন, ওয়াও, একদম ফুল রিমডেল। এটা হচ্ছে ছোট্ট একটা ডাইনিং স্পেস, ওয়াও কি সুন্দর। এবং এটা হচ্ছে ফুল টু কার। এবং দেখেন আপনারা সাধারণত নতুন বাড়ি কিনলে ড্রায়ার ওয়াশার দিবে না, কিন্তু এখানে ড্রায়ার ওয়াশার পাবেন, ড্রায়ার ওয়াশারটা লাগানো আছে। এবং এখানে এই যে ইলেকট্রিক মিটার, টু কার গ্যারেজ, অসম্ভব সুন্দর টু কার গ্যারেজ, টু কার গ্যারেজ অসম্ভব সুন্দর। সো এই হলো আপনাদের দেখালাম, খুব ছোট্ট করে দেখালাম বাড়িটা। জানি আপনাদের কিছু কোশ্চেন আসতে পারে, কোশ্চেন আসলে আমাদেরকে বলবেন। ভিডিওটা আসলে আমি 10 মিনিটের মধ্যে রাখতে চাই, কিন্তু অনেক সময় পারি না। Thank you very much, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, যে লোক ডাকা যাবে।
পাশের বাসায় গিয়ে বলতে পারবেন। হ্যাঁ, এইগুলো দেখেন, এগুলো কিন্তু মোবাইল হোম, দেখছেন?
ও,
এগুলো মোবাইল হোম, এগুলো ভালো বাড়ি, এগুলো যেমন আমার আবার খুব পছন্দ এগুলা, ঠিক আছে?
ওই যে নিরিবিলি বাড়ি।
কিন্তু একটা সেফটি সিকিউরিটির একটা ব্যাপার আছে আপনার জন্য।
হুম হুম, অবশ্যই, হ্যাঁ।
আবার এখান থেকে কি সুন্দর, কি সুন্দর না?
ও বাবা, কত বড় লেকের পাশে, হ্যাঁ।
হ্যাঁ কি সুন্দর রেন্ট দেন, এটা কি সুন্দর rent, wow.
At the stop sign, turn left to stay on Crystal Beach Road.
Continue on Crystal Beach Road for 3/4 of a mile.
কি সুন্দর না বাড়িটা? হ্যাঁ,
খুবই সুন্দর এটা।
কি সুন্দর বাড়ি।
ওরে বাবা।